আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। আসলে দেশে একটি সংকটময় পূর্ণ সময় চলতেছে। বন্যা কবলিত এলাকাগুলো আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস হয় না এবং খুব কষ্ট লাগে দেখে ভিডিওগুলো, ছবিগুলো দেখে। তো তাদের তাদের জন্য একটা ক্ষুদ্র প্রয়াস দুইশো পরিবারের শুকনো খাবারের আয়োজন করেছে আমাদের পিরুজালি থেকে ইসলামিক ইউথ ফোরাম পিরুজালি এবং সমন্বয়ের সচেতন ছাত্র নাগরিক পিরুজালি। তো দেখতে থাকুন, আমরা আসলে দেখানোর উদ্দেশ্য এটাই, উৎসাহ প্রদান করা, এছাড়া আর কিছু নয়।
আমরা আমরা দুই দিন ধরে হসপিটাল, তিন দিন ধরে হসপিটালে বুঝছেন, তিন চার দিন ধরে ভাই হসপিটালে
ওকে ওকে ওকে। জি ভাইয়া, এই যে আমাদের বড় ভাই, নামটা তন্ময় সরকার।
মিলান ভাইয়ের
আমাদের নাইম ভাই আছে,
তুমি ই করো, ওই দিকে নিয়ে যাও,
ওই ভিতরে যাও,
ভিতরে যাও, বেশি লং হয়ে গেল।
আমাদের শুভ ভাই,
দেহানি বলো, দেহানি বাংলা আমার খুশির আরেকজন
এই যে আমাদের আরেক বড় ভাই,
না, অনেক সময় আছে না ভাই, একজন দেহানি যেমন যেমন ভাই একটা বাচ্চা কিন্তু আমরা একটা দিব বাচ্চা
আমাদের সরকার ভাই।
আর কোনো কাম বানা একদম ভাড়া দিবেন হয়েছে না।
জলে নিজে নিজের সভাপতি কাম করতেছে দেখে জলে।
আমি সভাপতি সাত দলের ডকুমেন্ট ধরি না, এত ডকুমেন্ট
তবে কোনায় ধরে গেলে এটা কয়।
আমি ধরি না, এটা আমার ব্যক্তিগত মতামত। হ্যাঁ, যদি আমার মনে করে এটাই হ্যাঁ ব্যক্তিগত মতামত।
এই মামা, ক্যান্ডেল কোথায়? মোমবাতি কোথায়? মোমবাতির বাক্সটা কই?
কয়েলের কয়েলের প্যাক ইয়া কয়েলের প্যাকেটে, মানে কয়েলের প্যাকেটের মধ্যে।
ওই যে দেখ, কয়েলের প্যাকেটে দেখ। কয়েল।
এই যে আমাদের সম্মানিত বড় ভাই আন্তর্জাতিক কারি আব্দুল্লাহ জিয়াওয়াত
সালাম আলাইকুম। এটা দিয়ে নে।
ভাই, আপনার ইন্টু
আমি তানজিদুল জয়।
মানজা আমার বিষ
আর কত শরীর বাঁচাই রে, জিম কর, মাগানোর মতো বডি বানা।
জিব্বা বেড়ে বলবো জিপ করলে
কেমনে কি
দাও প্যাকেট দাও, প্যাকেট দাও, প্যাকেট দাও।
ছোট বলি নাই না?
আছে ওই জায়গায়।
মোবাইল দেখো।
নাইম ব্যাপার আছে, একটা ছোট করে টানতে কি করবো আমি?
তাক তাক করে রাখ, করে আনতেছে এটা।
কেমনে কি আমার
দুইশো প্যাকেট হইছে একশো কেজি।
বিশ কেজি।
ও।
আস্তে ফেলে রাখিস, কাছের জিনিস।
লাইটার, মম, টোস্ট বিস্কিট, শুকনা খাবার নেওয়া হচ্ছে,
আয় বয়া কাম কর। তোদের কি কাম করা বড় জিনিস না।
প্যাকেটিং করা হচ্ছে আর কি।
কাম করছে আমি ঘেমে গেছি।
তোদেরকে করা লাগবে না, তোদেরকে আমি করা।
সবাই দোয়া করবেন ইনশাল্লাহ এই মহতি উদ্যোগ, মহতি কাজের জন্য, ভলেন্টিয়ারদের জন্য সবাই দোয়া করবেন। নয় নাকি হাঁপিয়ে গেছে গা,
হ্যাঁ, এই যে বই চিনি খালি
নয় নাকি হাঁপিয়ে গেছে নাকি।
না না, এই বই চিনি খালি বই
এখানে প্যাকেট রাখা হচ্ছে আমাদের একদম ফাইনাল প্যাকেট এটা দুইশো পরিবারের জন্য।
বারে বারে চিনি খালি একটা করে বই বসে বারে বারে বই।
সবাই খুব খুবই পরিশ্রম করতেছে।
আধা কেজি হয়েছে, আধা কেজি হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এগুলো আধা কেজি করে।
তাইলে খোঁজ লাগাও, চিনির বস্তা চিনি কম করার কথা।
এখানে গুনে গুনে রাখা হচ্ছে আমাদের দুইশো পরিবারের প্যাকেটিং, প্যাকেটগুলো ওইখান থেকে প্যাকেট করে আসতেছে এখান থেকে, আর এখানে সরবরাহ করে একদম ফাইনাল গণনা করে এখানে রাখা হচ্ছে। এবং তত্ত্বাবধানে আছি আমি আনন্দ যে সবকিছু ঠিক আছে কিনা, মানে প্যাকেটিংটা ঠিক হচ্ছে কিনা, ঠিকঠাক হচ্ছে কিনা সবকিছু।
একশো নব্বই হইতে পারে বেশি বলে। কারণ এইটা দিয়ে একসাথে এদেরও দিয়ে দিচ্ছে।
এখানে ফাইনাল প্যাকেট করে রাখা হচ্ছে।
দিয়ে দিয়ে সরাই ফেলো, সরাই ফেলো বলছি, নাহলে আবার কোনটা দিবে কোনটা যাবে না।
আরে উপরে দাও কে? ভাই
না না,
বুঝতে পারছি, তোর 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 আমরা খালি মুড়ি দেন, হ্যাঁ দোষ দিক সামান দিই, বুঝলেন নি?
এক একজন এক একটা দেন। টোস্ট কি দেওয়া আছে ওই? হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু একটা দেওয়া নাই
চিনির ব্যাপারটা কি করবো?
আমাদের দেড়শো সরি দুইশো পরিবারের খাবার প্যাকেটিং একদম ফাইনাল প্যাকেট এখানে।
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, তারা কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বন্যার্তদের জন্য অতি সামান্য হলেও অন্তত উপকার হবে আশা করি ইনশাল্লাহ। যারা দান করেছেন পিরুজালীবাসী, তাদের কাছে কৃতজ্ঞ, আর আল্লাহ তাদের উত্তম জাযা দান করুক। সেই দানের দানের অর্থ দিয়ে আমাদের ক্ষুদ্র প্রয়াস দুইশো পরিবারের জন্য শুকনো খাবার এবং আনুষঙ্গিক কিছু মেডিসিন। তো দেখানোর উদ্দেশ্যটা আসলে দেখানো নয়, উৎসাহ প্রদান ইনশাল্লাহ। সালাম আলাইকুম।